আসসালামু আলাইকুম প্রিয় জিএসএম টেকনিশিয়ান বৃন্দ, প্রত্যেকেই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে একটি Oppo A18 phone নিয়ে আপনাদের সামনে এসেছি। সমস্যাটি একটু ভিন্ন ধরনের, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ফোনটি প্লে স্টোরে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না, আর কোনো নতুন লক দেওয়া যায় না। লক স্ক্রিন এবং প্লে স্টোর জিমেল অ্যাকাউন্ট কাজ করে না। তো এটি কিভাবে সমাধান করব তাই আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে ফরগেট ইমেলের নিচে একটি ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশন থাকার কথা, এটি নাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে লক স্ক্রিন যে আমাদের থাকবে লক দেওয়ার অপশন, এটাও নাই। তো এর জন্য আমরা কিভাবে এটি কাজ করি দেখবেন। এই সমস্যাটা Oppo, Vivo, Xiaomi অনেক ফোনে হয়ে থাকে। ভিভো এবং Oppo ফোনের মধ্যে ইদানিং এই সমস্যাটা অনেকেই ফেস করেছেন। যারা সমাধান করেছেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য এটা অনেক কাজে আসবে। তো এই ধরনের সমস্যা আসলে প্রথমেই আপনারা ফোনটিকে হার্ড রিসেট করবেন না, এর জন্য করবেন না। এই ফোনটি এই ধরনের সমস্যাটি মূলত FRP পরিপূর্ণভাবে ইরেজ না হওয়ার জন্য এরকম হয়। এটা অনেকে ইউটিউব দেখে বাইপাস করে দেওয়ার ফলে লক স্ক্রিন নতুন করে দেওয়া যায় না এবং নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা যায় না। পূর্বে যতক্ষণ না আপনি পূর্বের জিমেল অ্যাকাউন্ট না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই সমস্যাটি কখনোই যাবে না। তো এর জন্য আমরা টেস্ট পয়েন্টের মাধ্যমে Unlock টুলের মাধ্যমে ফোনটিকে ইরেজ করে নিলাম, ফরম্যাট প্লাস ফ্যাক্টরি রিসেট করে নিলাম। এই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারার জন্য এবং নতুন লক স্ক্রিন না দিতে পারার জন্য যদি কখনো কেউ ফোনটি সরাসরি ফ্যাক্টরি রিসেট করে ফেলেন তাহলে কিন্তু এই FRP এসে থাকবেই। তো কাস্টমার ভাই বলবে, ভাই আমার তো আগে কল ইউটিউব সব চলছে, শুধু জিমেল অ্যাকাউন্ট এড করছেন, আমাকে আগের মতো করে দেন। তখন কিন্তু বেকায়দায় করতে পারেন। যেমন কিছুদিন আগে আমার সাথে এরকম একটা সমস্যা হয়েছিল। তো এভাবেই আপনারা বাইপাস যে ফোনগুলা আসবে, শুধুমাত্র এই ফোনগুলাতেই এই সমস্যা হবে যে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না কিংবা লক স্ক্রিন বাদে বাকি সবগুলোই কাজ করবে। এগুলো যারা বাইপাস করে দেয় তাদেরকেও উদ্দেশ্য বলবো, আপনারা পরিপূর্ণভাবে প্রপারলিভাবে এফআরপিটা ইরেজ করবেন। তাহলে কাস্টমার ভাইয়ের কাছ থেকে বেশি টাকা নেবেন, সমস্যা নেই, কম টাকায় বাইপাস করার প্রয়োজন নাই। তাহলে এই কাস্টমার ভাইও আরেক দোকানে গিয়ে এই ধরনের কোনো সমস্যা করবে না। তো যারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। তো দেখতে পাচ্ছেন গোল চিহ্নিত, আমি গোল চিহ্নিত যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনের যে জায়গাটা, এটা কিন্তু FRP যাওয়ার পরে দেখেন এসে গেছে ক্রিয়েট অ্যাকাউন্ট এরকম।